Hello friends and welcome to my channel The Movie Maker. তো আমার একজন সাবস্ক্রাইবার একটা খুব মজার প্রশ্ন করেছে, সেটা হচ্ছে যে Hero Heroine দের লাইফে সমস্যা বা প্রবলেম কি থাকে। ভালো যে জিনিসগুলো থাকে তাদের জীবনে, অর্থাৎ কিনা তাদের প্রচুর নাম থাকে, টাকা পয়সা থাকে, বাড়ি গাড়ি, এরা বিরাট ফেমাস তারা হয়, এই সমস্ত জিনিস তো সবাই জানে। যে কোনো Acting ইনস্টিটিউটে যাও, তোতা পাখির মতো তোমাদেরকে এই ঘটনাগুলো বারবার বারবার বলতে থাকবে। তো এটা খুব বাস্তব কথা, কিন্তু এর বাইরে তাদের জীবনে প্রচুর সমস্যাও থাকে এবং সেই সমস্যা এত জটিল তোমরা আন্দাজ করতে পারবে না। দেখো, আমি প্রফেশনালি একজন scriptwriter এবং বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর সাথে সামনে বসে কথা বলার সুযোগ আমার হয়েছে এবং তাদের কাছে আমরা যখন মানে কি বলবো গল্প করি বা আড্ডা মারি, তখন বিষয়টা অন্যরকম হয়, তখন আর ওই মানে কথাবার্তাগুলো অনেক খোলামেলা হয়। তো সেখানে আমি বহু লোকের কাছ থেকে এই ধরনের সমস্যার কথা শুনেছি। তো সেই সমস্যাগুলোকেই আজকে আমি বলবো এবং আমি এখানে যে ঘটনাগুলো বলবো সেই প্রত্যেকটা ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি ঘটনা। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো এবং আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে এমন অনেক কিছু জানবে যেগুলো কিন্তু সত্যি তোমরা আগে জানো না। তো চলো আজকের এই যে ভিডিওটা সেটা স্টার্ট করি এবং তোমাদেরকে এমন একটা দুনিয়ায় নিয়ে যাই যেই দুনিয়ার কথা কিন্তু আগে তোমরা কারোর কাছে শোনোনি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথম সমস্যাটাকে তোমাদের ঠিকভাবে বোঝাতে গিয়ে একটা গল্প আমি তোমাদেরকে বলছি, তোমরা তাহলে বিষয়টা কিছুটা বুঝতে পারবে। এটা একটা ছেলের গল্প। সে ছেলেটি নতুন নতুন সিরিয়ালে জয়েন করেছে এবং সেকেন্ড লিড হিসেবে জয়েন করেছে। তো গল্পটা এরকম ছিল, একটা মানে বড় টিভি চ্যানেলের একটা মোটামুটি রিনাউন্ড একটা শো ছিল, তাতে Hero Heroine এর সাথে এই হচ্ছে Heroine এর পুরনো একজন বন্ধু যে আবার নতুন করে ফিরে এসছে। তো Hero সন্দেহ করছে যে Heroine এবং এই ছেলেটির মধ্যে কোনো একটা সম্পর্ক রয়েছে, আর মানে তাদের লাইফে টুইস্ট আনার জন্য এই ক্যারেক্টারটাকে আনা হয়েছিল। এবার ছেলেটা মানে যে আমাদের অ্যাক্টার, সে বলছে যে আগে কি হতো, আমি প্রথম প্রথম একটু পাড়ায় ঘুরতাম বা স্টেশনে যেতাম আড্ডা মারতে বা কিছু করতে। এবার সমস্যা হচ্ছে যবে থেকে সিরিয়ালে আমি মানে আমার মুখটা আসতে শুরু করেছে, আমি কোথাও যেতে পারছি না, যেখানে যাচ্ছি লোকজন ঘিরে ধরে খালি এই প্রশ্ন, আরে আপনি সিরিয়ালের পরে কি হবে, Heroine এর কি ডিভোর্স হয়ে যাবে, আপনার সাথে কি Heroine এর বিয়ে হবে, Heroine এর কি ছাড়াছাড়ি হয়ে যাবে, অদ্ভুত প্রশ্ন। আমি বাজারে যেতে পারি না, আমি রাস্তাঘাটে যেতে পারি না, যেখানে যাই কেউ না কেউ কেউ না কেউ সারাক্ষণ এই প্রশ্ন করছে, কোন মুডে আছি, কি সমস্যায় আছি, কেউ বিচারই করে। এই ঘটনাই আমি আরেকজন Heroine এর মুখে শুনেছি। সে বলতো যে আমার একদিন এমন হয়েছে, বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, আমি এক কোনায় বসে কাঁদছি, একটা বিখ্যাত শপিং মলের একটা মানে ফুড কোর্টে কোনায় বসে আমি কাঁদছি, রীতিমতো চোখ থেকে জল পড়ছে। লোকজন এসে বলছে একটা সেলফি দাও, সেলফি দাও। আবার কি করি, চোখ মুছে, মনে খুব দুঃখ কিন্তু মুখে একটা জোর করে হাসি এনে সেলফি দিলাম। এই হচ্ছে তাদের জীবনের বিড়ম্বনা।
আমি একটা ছবি দেখাচ্ছি তোমাদের, দেখো এই ছবিতে রয়েছে হলিউডের বিখ্যাত স্টার কিয়ানু রিভস, যে কিনা ম্যাট্রিক্স বলো, জন উইক বলো, এরকম বিখ্যাত সিনেমার ফ্র্যাঞ্চাইজির Hero, একটা ইন্টারন্যাশনাল সুপারস্টার। সে ইউএসএতে ট্রেনে করে যাচ্ছে। দেখো আশেপাশের লোকের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা তাকাচ্ছেও না আমার পাশে এত বড় একজন Hero Heroine রয়েছে। কেন? কারণ ইউএসএতে মানুষ মনে করে প্রত্যেক মানুষের নিজের একটা পার্সোনাল স্পেস আছে। তাকে Hero Heroine কে যদি দেখতে হয় পয়সা কেটে cinema হলে দেখতে যাবো, তাকে সে রাস্তায় বেরিয়েছে তাকে কেন জ্বালাতন করবো? এই সমস্যাটা কিন্তু ইন্ডিয়াতে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এটা কিন্তু খুব বেশি। মানে ছোটোখাটো কেউ একজন, সেও যদি রাস্তায় বেরোয় তাকে ঘিরে ধরে মানে তাকে সেলফি নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এই কদিন আগে ফসিলসের গায়ক রূপম ইসলাম, তাকে সেলফি নেওয়ার জন্য এমন করেছে, সে উত্তেজিত হয়ে দু একটা কথা বলে ফেলেছে, সেটা নিয়ে তো সোশ্যাল মিডিয়া খুব তোলপাড়। কিন্তু এই রূপম ইসলামের সাথে এরকম ঘটনা ঘটেছিল, আমি শুনেছিলাম যে রূপম গান গাইছে, পেছন থেকে হট করে জড়িয়ে ধরে আরে সেলফি সেলফি করতে করতে রূপম পুরো সামনে মুখ থুবড়ে স্টেজে পড়েই যাচ্ছিল। তো আজকে যদি সে সত্যি পড়ে যেত বা লেগে যেত তাহলে কি সমস্যায় দাঁড়াতো? তো খ্যাতির কিন্তু এই এক বিড়ম্বনা রয়েছে যে তুমি কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারবে না, বহু লোক আসবে। এবার আমি ফ্যানরা তো করে, কিন্তু তোমার কোনো পার্সোনাল স্পেস এখানে তুমি পাবে না। প্রথম প্রথম খুব মজা লাগে, আরে আমি যেখানে যাচ্ছি সবাই আসছে, হ্যাঁ হ্যালো করছে, এই করছে ওই করছে, কিন্তু তারপরে লাইফ যত এগোবে এই জিনিসটাই কিন্তু এক বিড়ম্বনার জায়গায় পৌঁছে যাবে। একজনের গল্প বলি, এরকম মজার ঘটনা আমি শুনেছিলাম যে সে বলছে আমি টয়লেটে গেছি, আমার পাশে টয়লেট করছে একজন ছেলে, সে বলে দাদা একটা সেলফি নেবো, মানে টয়লেটে গিয়েও শান্তি নেই, এমন অবস্থা। তো এটা হচ্ছে কিন্তু একটা বড় প্রবলেম। তার জন্যই দেখবে যারা Hero Heroine থাকে তারা কিন্তু ছুটিতে বাইরে যায়, পারলে বিদেশে চলে যায়। কেন? ওখানে গিয়ে ভাই পাঁচ ছটা দিন তো শান্তিতে কাটাই, এরা অন্তত জ্বালাতন করবে না। এটা হচ্ছে প্রথম প্রবলেম। সেকেন্ড প্রবলেম হচ্ছে এই যে অভিনেতা অভিনেত্রী থাকে তাদের দিনের একটা বিরাট বড় টাইম শুটিং সেটেই কাটাতে হয়। বিশেষ করে যারা সিরিয়ালে কাজ করে তাদেরকে তো মানে রীতিমতো ওই শুটিং সেটেই অনেকটা টাইম থাকতে হয়। এবার যারা একটু বড় নামী অভিনেতা তাদের হয়তো আলাদা একটা জায়গা থাকে, সেই জায়গাটাও কিন্তু বিরাট বড় নয়, একটা ছোট জায়গার মধ্যেই থাকে। যারা cinema করে তারা হয়তো একটা ভ্যানিটি ভ্যান পায়, ওই ভ্যানটাও কিন্তু বিরাট যে বড় সড়ো হাত পা ছুড়ে চলার মতো জায়গা সেরকম নয়, একটা সরু স্পেস, সেখানে একটুখানি রিল্যাক্স হওয়ার জায়গা থাকে, এসি চলে, টয়লেট থাকে, একটু টিভি থাকে, বাকি কিন্তু তোমাকে সেই ওই ছোট্ট জায়গাটার মধ্যেই সারাদিন থাকতে হচ্ছে, স্ক্রিপ্ট মুখস্থ করতে হচ্ছে, আবার ফ্লোরে যেতে হচ্ছে। আর ফ্লোর জায়গাটা কিন্তু অদ্ভুত, একটা ছোট্ট গোল জায়গা, চারপাশ থেকে প্রচুর আলো মুখে এসে পড়ে এবং জায়গাটা কিন্তু বেশ গরম হয়, তার জন্য এসি কিন্তু ফুল ফোর্সে ওখানে চলে। তো এই যে এরকম একটা দম বন্ধ করা পরিবেশ, সেখানে কিন্তু তোমাকে ঘন্টার পর ঘন্টা কাজ করতে হয়। হ্যাঁ, আউটডোর শুটিং আলাদা ব্যাপার, কিন্তু আউটডোর শুটিং কতটুকু হয়, বেশিরভাগ পার্ট বিশেষ করে সিরিয়ালের কিন্তু ইনডোর শুটিংই হয়ে থাকে। তো এই যে এক অস্বস্তিকর জীবন, আর একটু যদি কম নামি অ্যাক্টর অ্যাক্ট্রেস হও তাহলে তো কোনো কথাই নেই, শুনেছি ওদেরকে ওই মেকআপ যে রুম থাকে সেখানে বসতে হয়, ওখানে হয়তো একটা দুটো চেয়ার থাকে, ওই চেয়ারে মিউজিক্যাল চেয়ার খেলা চলে, একজন যেই উঠে যায় একটু টয়লেট করতে, অন্যজন দৌড়ে দৌড়ে গিয়ে জায়গায় বসে পড়ে, আর বাকিরা বসে অপেক্ষা করে কখন উঠবে আমি ওখানে বসবো। তো এইরকম সিচুয়েশান কিন্তু হয়ে থাকে। এবার এই যে তুমি দিনের এক একটা বিরাট বড় টাইম শুটিং সেটে কাটাচ্ছ, তোমার ফ্যামিলি লাইফ বা পার্সোনাল লাইফ কিন্তু খুব হ্যাম্পার হয়। যে কোনো রকম সমস্যা হোক না কেন, তুমি কিন্তু বিশেষ ছুটি ছাটা পেয়ে যে ঘুরে বেড়াবে এরকম ব্যাপার নয়। খুব যখন শুটিং থাকে না বা এক দুদিনের অফ থাকে সেই সময়ই এরা ভ্যাকেশনে যায়, বাকি টাইম কিন্তু পুরোপুরি এখানে পড়ে থাকে। আর তোমার লাইফ পার্টনারও যদি এই ইন্ডাস্ট্রির লোক হয়ে থাকে তাহলে কিন্তু আরও সমস্যা, দুজনে দুজনের মতো কাজে ব্যস্ত, একজন আরেকজনকে দেওয়ার মতো সময় কিন্তু থাকেই না। তার ফলে দেখবে বেশিরভাগ অভিনেতা অভিনেত্রীর জীবনে ডিভোর্স কিন্তু হয়েই থাকে বা এক একজন একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে। এবং এ অনেক তোমাদের মনে হতে পারে একাধিক সম্পর্ক তো খুব মজার, একজন গেল আরেকজন এলো আরেকজন এলো আরেকজন গেল, কিন্তু এটা নয়। মানসিকভাবে খুব বিধ্বস্ত হয়ে যায়, একটা সম্পর্ক ভেঙে যাওয়া তার কাজ এবং পার্সোনাল লাইফ দুটোকেই খুব হ্যাম্পার করে। তারা মানে কি বলবো বিভিন্ন রকম নেশা বা মানে ড্রিঙ্কসের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। আমি এমনও শুনেছি অনেকে আছে শুটিং সেটে এসে র্যান্ডাম ড্রিঙ্ক করার পর তারা মানে শুটিং করছে। এছাড়াও মানে ডিভোর্স রেট তো ভয়ানক বেড়েছে এবং তার সাথে সাথে সুইসাইডাল টেন্ডেন্সিও কিন্তু Hero Heroine দের মধ্যে বা আমাদের অ্যাক্টারদের মধ্যে ভয়ানকভাবে বেড়েছে। কারণ এই যে একটা পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এর যে একটা ব্যালেন্স, এটা কিন্তু সবাই বজায় রাখতে পারছেন না। এবার অনেকে মনে করে, আমি শুনেছি যারা বিচক্ষণ যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা বলে আমরা এর থেকে বাঁচার উপায় একটাই, সেটা হচ্ছে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির বাইরে কাউকে বিয়ে করব, যে এই ইন্ডাস্ট্রিতে একদম থাকে না, তাহলে কী হবে, অন্তত ঘরে ফিরে তার সাথে মন খুলে চারটে কথা বলা যাবে এবং জীবনটা কিছুটা হলেও শান্তিতে কাটবে। তো এই যে পার্সোনাল লাইফের প্রবলেম, এটা কিন্তু একটা বিরাট বড় প্রবলেম। তিন নম্বর প্রবলেমটাও কিন্তু অদ্ভুত জটিল প্রবলেম, সেটা হচ্ছে যখন তুমি মানে নতুন আসছো মার্কেটে, তোমার কাছে প্রচুর কাজ আছে, তখন ইন্ডাস্ট্রিতে তোমার প্রচুর বন্ধুবান্ধব থাকে, সবাই তোমার সাথে কথা বলে, যেচে কথা বলে। কোনো ইভেন্টে গেলে দেখবে প্রডিউসার বলো, ডিরেক্টর বলো বা অন্যান্য যারা অ্যাক্টর আছে, যেচে তোমার সাথে কথা বলছে, তোমার মানে কি বলবো জোর করে তোমার সাথে রিলেশন তৈরি করছে। আর কিছু মানে কি বলবো ফালতু লোকজন থাকে, এদের কাজই হচ্ছে বন্ধুত্ব তৈরি করা। ইন্ডাস্ট্রির মধ্যেই এরা ঘুরঘুর করে, এরা এসে তোমার সাথে বন্ধুত্ব করবে, পার্টি করবে, এই করবে ওই করবে, প্রচুর করবে। কিন্তু যখন তোমার কাছে কাজ থাকবে না, তুমি সিরিয়ালের Hero Heroine হও, একটা সিরিয়াল শেষ হলো, নতুন সিরিয়াল শুরু হওয়ার মধ্যে একটা হিউজ গ্যাপ, এই টাইমে তোমার ইনকামও সেরকম থাকবে না বা অন্যান্য কাজও তুমি সেরকমভাবে হয়তো পাচ্ছ না, বা অনেক Hero Heroine আছে একটা বা দুটো সিরিয়ালের পর আর কাজই পাচ্ছে না, এইরকম সিচুয়েশন হতে পারে। বা Hero Heroine হিসেবে cinema র তুমি ধরো একটা দুটো cinema বা চারটে তিনটে চারটে cinema লাইন দিয়ে ফ্লপ হয়ে গেল, এবার তোমার কাছে নতুন কাজ আসছে না, এই সময়টা কিন্তু খুব ফ্রাস্ট্রেটিং। নতুন কাজ জোগাড় করা খুব কঠিন কাজ। তুমি যদি একবার মানে সরে যাও সেই সামনের জায়গাটা থেকে, দেখবে কেউ তোমার সাথে কথা বলছে না। যারা আগে যেচে তোমার সাথে কথা বলতে এসেছিল তারা তোমাকে অ্যাভয়েড করছে, তুমি গিয়ে কথা বলতে যাচ্ছ তারা মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে, কোনো ইভেন্টে সামনাসামনি দেখা হলে টুক করে উল্টো দিকে ঘুরে চলে যাচ্ছে।
এছাড়াও তুমি ফোন করছো, কেউ তোমার ফোনই তুলছে না, হয়তো সেই প্রডিউসারের যে ম্যানেজার আছে সে তুলছে, তুলে ফোনটা কেটে দিচ্ছে মুখের উপর। এরকম সিচুয়েশানও পড়তে দেখেছি বহু অভিনেতা অভিনেত্রীকে। আর কি হচ্ছে, এই যে যারা এতদিনের বন্ধু বান্ধব ছিল, যেই তোমার কাছে কাজকর্ম নেই, তুমি কম ফেমাস হয়ে গেলে, তারা টুক করে সাইড হয়ে গেল। তাহলে ইন্ডাস্ট্রিতে তোমার চেনাশোনার জায়গা খুব লিমিটেড। আর বাকি রইল লবিবাজির কথা তো ছেড়েই দিলাম, যে লবির শিকার হয়ে তুমি কাজ পাচ্ছ না, তোমার জেনুইন কাজ, তুমি চান্স পেয়েছো, তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। সুশান্ত সিং রাজপুতের কথা ভাবো, তারও তো এই লবিবাজির বিষয় থেকে সে সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সুইসাইড করেছে। তো এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু প্রত্যেকটা Hero Heroine এর লাইফে এক সময় না এক সময় ফেস করতে হয়। তোমাকে ইন্ডাস্ট্রিতে নিজের লবি তৈরি করতে হয়, তোমাকে ইন্ডাস্ট্রিতে নিজের কাজের জায়গা নিজেকে তৈরি করতে হয়, এবং কাজের জায়গা তৈরি করার জন্য এক একজন Hero Heroine যে কি কি করে থাকে তা এই পাবলিক ফোরামে বা পাবলিক প্লেসে বলা সম্ভব নয়। এমন অনেক ঘটনা আমরা জানি যেগুলো সত্যি তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। যারা এই ইন্ডাস্ট্রিতে রয়েছে তারা জানে যে কিভাবে কিভাবে নিজেদেরকে ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রাখতে হয়। প্রথম প্রথম কাজ পাওয়া সোজা, কিন্তু ইন্ডাস্ট্রিতে নিজেকে টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন ব্যাপার। তো এই প্রবলেমটাও কিন্তু Hero Heroine কে ফেস করতে হয়। তো আজকের ভিডিওতে এই তিনটে বিষয়ই থাক, আরও অনেক ছোটোখাটো প্রবলেম রয়েছে, সেগুলো নিয়ে পরে কোনোদিন কথা বলা যাবে। তো আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখলে বা জানলে। দেখা হবে পরের ভিডিও, সেখানে আমরা এই ধরনের কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থেকো, পরের ভিডিও দেখা হবে, বাই।